আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়াগুলো এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ির কালারটা সুন্দর আসার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি অল্প আঁচে নেড়েচেড়ে চিংড়িগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ির কালারটা কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চিংড়িগুলো আমি একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ, অল্প পরিমাণে গোটা কালি জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়া সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখুন মিষ্টি কুমড়াটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে পানি শুকানো পর্যন্ত মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছটা কষিয়ে নেব। দেখুন মিষ্টি কুমড়ার মধ্যে থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। এভাবে বাড়িতে একবার হলেও চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও চার পাঁচ মিনিটের মতো মিষ্টি কুমড়াটা রান্না করে নেব। আমি অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব।
আমি মিষ্টি কুমড়াতে ঝোলের পরিমাণ একটু বেশি রেখেছি, আপনারা চাইলে মিষ্টি কুমড়াতে ঝোলের পরিমাণ একটু কমিয়েও রাখতে পারেন, তবে মিষ্টি কুমড়াটা ঝোল ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।